সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের I extension ব্লকে। I extension ব্লকের একটি চল্লিশ ফিট, পঁচিশ ফিট এবং পিছনে আরও পঁচিশ ফিট, অর্থাৎ তিন দিকে রাস্তা বেষ্টিত একটি দশ কাঠার plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন, সামনেই হচ্ছে রাস্তা, এইটি হচ্ছে দক্ষিণ দিকের রাস্তা, দক্ষিণ ফেস। আর এদিকে হচ্ছে পশ্চিম দিকের রাস্তা, যেটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, পিচ ঢালাই করা চমৎকারভাবে রাস্তাটি করা হয়েছে। পাশেই হচ্ছে বসুন্ধরা টগি ফান ওয়ার্ল্ড, অর্থাৎ এটি একটি বিনোদন পার্ক হবে। এখানে কোনো হাইরেজ ভবন হবে না, অর্থাৎ আজীবন এই সাইডটা ওপেন পাওয়া যাবে। ভিতরে খুব চমৎকার পরিবেশ। আর পেছনে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক পোল এটি, এবং তার পরে যে আরেকটি দেখা যাচ্ছে, তিন নম্বর ইলেকট্রিক পোলের সামনে রয়েছে আরেকটি পঁচিশ ফিট রাস্তা, সেটিও পিচ ঢালাই করা রাস্তা। তো তিন দিকে রাস্তা বেষ্টিত এই চমৎকার plot টি যদি আপনারা ক্রয় করতে চান, এখানে দশ কাঠা জমি রয়েছে, দক্ষিণ উত্তর পশ্চিমমুখী। এই তিন দিকে তিনটি ফেস, তিনটি রাস্তা বেষ্টিত এই চমৎকার plot টি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা জানেন যে বসুন্ধরার আই এক্সটেনশনের তিনটি ফেস রয়েছে। এটি হচ্ছে তৃতীয় ফেস, যেটি এল ব্লক সংলগ্ন এবং সবচেয়ে মূল্যবান যে ফেস এটি হচ্ছে সেটি। কারণ আপনারা জানেন যে এল ব্লকের সাথে রয়েছে একশো তিরিশ ফিট ড্যাপ রোড। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে সামনে এগিয়ে বামে গেলে একশো তিরিশ ফিট ড্যাপ রোড, আবার এই দক্ষিণ পাশ দিয়ে সামনে এগিয়ে আবার ডানে গেলেও এদিকেও হচ্ছে আবার একশো তিরিশ ফিট উঠা যায়। অর্থাৎ এখান থেকে একশো তিরিশ ফিট জাস্ট দশ সেকেন্ড লাগবে ড্রাইভিং করতে। এই plot টির ঠিক সামনেই হচ্ছে একশো তিরিশ ফিট। এই বড় টগি ওয়ার্ল্ডের যে plot টি, এটি হচ্ছে ছাপ্পান্ন বিঘার plot. ভিতরে অনেক নানান রকমের গাছ লাগানো আছে, সবুজ মাঠ। এটি পুরো পুরোটাই একটা বিনোদন পার্ক হবে। তো আজীবন এই সাইডটা ওপেন পাওয়া যাবে। আর এটা হচ্ছে দক্ষিণ ফেস, তিন দিকে যখন ওপেন থাকবে আপনি চমৎকার একটি বাড়ি আপনি এখানে করতে পারবেন। এবং এটি এতটাই দৃষ্টিনন্দন হবে যে আপনার তিনটা দিক যখন ওপেন থাকবে পর্যাপ্ত পরিমাণে আপনি আলো বাতাস পাবেন। আর এই যে ভবনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এল ব্লক, অর্থাৎ এল ব্লকের পরে এল ব্লকের পরে তিনটা রোড পরেই হচ্ছে এই plot গুলো। তো এই জায়গাতে আপনারা অনেকে জানেন যে পাশে রয়েছে ইউনাইটেড সিটি। এই ইউনাইটেড সিটি এখান থেকে দেখা যাচ্ছে। এখানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিংগুলো, এগুলো ইউনাইটেড সিটির বিল্ডিংগুলো। আর এই সাইড থেকে আপনার বের হয়ে মাদানী অ্যাভিনিউ রোডে উঠতে আপনার সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি মসজিদ দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির ভবন। তো মাদানী অ্যাভিনিউ হয়ে এই জায়গা থেকে আপনি গুলশান দুইয়ে মাদানী অ্যাভিনিউ দিয়ে আপনার আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুইয়ে পৌঁছাতে আপনার সর্বোচ্চ এখান থেকে আট থেকে দশ মিনিট লাগবে। তো এরকম প্রাইম লোকেশনে যারা এই ধরনের plot খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। এটি একটি প্রাইভেট হাউস করার জন্য আদর্শ plot. আপনি এখানে হাইরাইজ ভবন করতে পারবেন, তেরোতলা পর্যন্ত আপনি এখানে করার সুযোগ রয়েছে। আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। আর আর এই প্লটের ডিমান্ডের একটাই কারণ, সেটি হচ্ছে এই টগি ফান্ড ওয়াল এবং একশো তিরিশ ফিট ড্যাপ রোড, যেটি উত্তর মাথা যে মিশেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ের সাথে। এই উত্তর মাথা দিয়ে আপনি Purbachal New Town, Uttara airport, Gulshan, Banani, Baridhara, Baridhara D O H S, এই জায়গাগুলোতে খুব সহজেই মুভ করতে পারবেন। আর দক্ষিণ মাথা তো বললামই যে এটি মাদানী অ্যাভিনিউতে যে মিশেছে। তো এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে আপনি যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের জন্য নম্বরটি স্ক্রিনে দেওয়া আছে। আপনারা আসুন, সরজমিনে plot ভিজিট করুন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প ছাড়াও আপনার Purbachal New Town, Uttara third phase, Aftabnagar, Pallabi second phase, green model town সহ ঢাকা শহরে বা ঢাকা শহরের আশপাশে যতগুলো হাউজিং রয়েছে সবগুলো হাউজিংয়ে আপনি আপনাদের মাধ্যমে পছন্দের plot ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের প্লটগুলো ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন।